পাঁচ নম্বর আর ছয় নম্বরের প্ল্যাটফর্মের মাঝামাঝি দাঁড়িয়েছিলাম, আমরা ভিডিও করছিলাম, আমি ভিডিও করছিলাম, আমি সহ আর কয়েকজন আমার সঙ্গে ছিল, তারা ভিডিও করছিলাম। ভিডিও করে এক পর্যায়ে দেখলাম হর্ন দিচ্ছে এদিক থেকে, বাংলাবান্ধা এক্সপ্রেসের এমটিজের একটি আছে, সেটা প্ল্যাটফর্মে নিচ্ছিল। এক পর্যায়ে প্ল্যাটফর্মের বাংলাবান্ধা অর্ধেক যখন গিয়েছে তখন ট্রেন দাঁড়ালো। এর পর্যায়ে বাংলাবান্ধাকে আবার পিছনে পুশব্যাক করতেছে। আমি পুশ পিছনে পুশব্যাক করা দেখে আমি আরেকটু পিছনের দিকে আসলাম ভিডিও করার জন্য। একই সঙ্গে দেখতেছি ধূমকেতু এক্সপ্রেসও পিছনের দিকে পুশব্যাক করতেছে। তাই আমি ভাবলাম যে তাহলে একই সঙ্গে দুটো ট্রেন যখন যাচ্ছে তখন হয়তো বা আলাদা লাইনে দিচ্ছে। যখন এই পয়েন্ট আমি চিনি, তো এই পয়েন্টে যখন দেখতেছি একই পয়েন্টে যখন দুটো গাড়ি আছে, তখন আমি পিছনে আরও দৌড়াতে আসি আসি আসে দেখি এখানে বাংলাবান্ধা এক্সপ্রেসের অলরেডি অর্ধেক চলে গেছে, আর হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস কেবল পিছনটা আসতেছে ধীরে ধীরে। ততক্ষণে আমি বাংলাবান্ধা এক্সপ্রেসকে এল এম যে ছিল ওনাকে আমি হচ্ছে বারবার করে ইশারা করি যে থামানোর জন্য, উনি হয়তো আমার কথা বুঝতে পারেননি। তার এক পর্যায়ে উনি আসতেছেনই, ধূমকেতু এক্সপ্রেস তখন লেগে গেছে, তখন বারবার করে ইশারা করতে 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 উনি এই বিষয়টা থামিয়ে দিয়েছেন। ততক্ষণে বাংলাবান্ধা এক্সপ্রেসের ছ বগিটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে এবং হচ্ছে ধূমকেতু ঢ বগিটা লাইন থেকে বের হয়ে গেছে, একদম সাইডে বাড়ি খায় লাইন থেকে বের হয়ে গেছে।
ডিরেল হয়ে গেছে, অবস্থা খারাপ। হায় হায় রে, এ কোচ ভেঙে গেছে রে।